ভিউয়ার্স, এখানে সবজি বাচ্চা, সব জিরো পরের বাচ্চা, প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করার পায়ে ট্যাগ লাগানো আছে প্রতিটা বাচ্চার। এখানে সব গ্রিজেল বাচ্চা, এগুলো গ্রিজেল বাচ্চা নতুন রেডি করা হয়েছে জিরো পরের। আজকের ভিডিওতে এগুলো থাকবে আপনাদের জন্য। ভিউয়ার্স, এখানে মাক্সি বাচ্চা রাখা আছে, মিলি বাচ্চা রাখা আছে, সব জিরো পরের বাচ্চা, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, সব লংয়ের জনসন লাইনের অরিজিনাল রেসার। ভিউয়ার্স, এখানে সব সবজি বাচ্চা, এগুলো 2-3 পরের বাচ্চা। আজকের ভিডিওতে থাকবে। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও সব জিরো পরের বাচ্চা। এখানে মাক্সি বাচ্চা আছে, গ্রিজেল বাচ্চা আছে, মিলি বাচ্চা আছে, মাক্সি দোপাস বাচ্চা আছে, পাইট রেসার বাচ্চা আছে। আজকের ভিডিওতে এই বাচ্চাগুলো আপনারা দেখতে পারবেন, ভালো লাগলে নিতেও পারবেন, দাম জানতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। ভিউয়ার্স, অরিজিনাল রেসার জনসন লাইনের সব লংয়ের কবুতর, এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই। জোড়া দিলেই অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলো রেস্টে রাখা আছে, এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস্ট করতে পারবেন। আর এখান থেকে কবুতর নিতে হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, যার যত পিস লাগে নিতে পারবেন। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক বাচ্চা থাকবে, অনেক বাচ্চা নতুন রেডি করছি অরিজিনাল রেসার জনসন লাইনের। আগে আপনাদের পুরো লফটা আমি দেখাই। আমার বেডিং লফট এটা, বর্তমানে 200 জোড়া থরে দেওয়া আছে। সব একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের লংয়ের কবুতর পালি, বিদেশি ব্লাড লাইন, জনসন লাইন। পুরো লফটা আগে আপনাদেরকে দেখাই। সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা ডিওয়াডাল পর্যন্ত নিতে পারবেন। সব নিজের লফট থেকে বাচ্চা রেডি করে নিজের লফট থেকে বিক্রি করে, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। বর্তমানে অনেক বাচ্চা রেডি আছে। আর এখানে স্টকে রাখা কবুতর, এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে রাখা আছে। এক এক জোড়া থেকে 2-3 পেয়ার বাচ্চা নেই, আবার রেস্টে দেই। যদি ভালো লাগে জনসনের কবুতর পালতে চান, নিতে চান, যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি দেখাচ্ছি, নটটা ইম্পোর্ট করা, মাশাআল্লাহ শেপ সাইজ দেখুন। বাদিটা ডিম নিয়ে বসা আছে, বাচ্চা রেডি আছে। আর কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার বিক্রি করি না, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ারের জন্য ফোন করবেন না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেড চেকার ডিম নিয়ে বসা আছে, বাচ্চাও রেডি হচ্ছে। আর অন্য পেয়ারের থেকে শুধু শেপ সাইজ কোয়ালিটি দেখানোর জন্য মাস্টার পেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি আমি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল রেসার, মাশাআল্লাহ দেখুন নটটাই যে ইম্পোর্ট করা, বাদিরা যে ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। এগুলোর বাচ্চাই রেডি করি, এগুলোর বাচ্চাই বিক্রি করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিলভার রেসার, সিলভার রেসার, এগুলো master pair running pair. Viewers দেখতে পাচ্ছেন এখানে পাইট রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। এগুলো সব রানিং পেয়ার, এগুলোর বাচ্চাই রেডি করে এগুলোর বাচ্চাই বিক্রি করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কালো রেসার, এই যে নটটা ইম্পোর্ট করা, মাদিটাও ইম্পোর্ট করা, এগুলো master pair running pair. Viewers দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া দেখাচ্ছি, এগুলো ব্ল্যাক চেকার মাক্সি, নটটা ইম্পোর্ট করা, সব একই লাইনের জনসন লাইনের, সব লংয়ের কবুতর পালি। এগুলোর বাচ্চা রেডি আছে, আজকের ভিডিওতে থাকবে। আপনাদের মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো দেখাচ্ছি, যে বাচ্চাগুলো বিক্রি করে ওদের বাবা মা কীরকম ধারণা দেওয়ার জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মিলি রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। এই যে একটা বাচ্চা রেডি আছে, আজকের ভিডিওতেও মিলি বাচ্চা থাকবে আপনাদের জন্য। মাশাআল্লাহ অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাক্সি দোপাস, ওই যে সাথে বাচ্চা আছে। এগুলো রানিং পেয়ার, এগুলো বিক্রি করার জন্য না, এগুলোর বাচ্চাও রেডি আছে। বাচ্চা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ নিউ অর্ডার নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে টাইগার গ্রিজেল রেসার, মাদির ওই যে ডিম নিয়ে বসা, টাইগার গ্রিজেল ইম্পোর্ট করা দোনোটাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আফসান গ্রিজেল, মাদিটা অলরেডি ডিম পারছে, মাশাআল্লাহ ইম্পোর্ট করা, মাদিটা ইম্পোর্ট করা, এই যে সাথে বাচ্চাও আছে। সব ইম্পোর্ট করা কবুতর পালি, জনসন লাইনের, সব লংয়ের কবুতর পালি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবজি রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, ইম্পোর্ট করা কবুতর এগুলো। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে, এগুলো তোর রানিং পেয়ার, এগুলোর বাচ্চা রেডি আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাদা রেসার, সাদা রেসার মাশাআল্লাহ, যে বাচ্চা আছে সব ইম্পোর্ট করা কবুতর পালি জনসন লাইনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবজি রেসার, এই যে ইম্পোর্ট করা কবুতর, এগুলোর বাচ্চা বছরে 2 পেয়ার বাচ্চা নেই সর্বোচ্চ। তারপরও অর্ডার নিয়ে এগুলোর বাচ্চা রেডি করি। নতুন পেয়ার করছি, অর্ডার আছে। সব তো আর দেখানো সম্ভব না, শুধু ধারণা দেওয়ার জন্য কিছু মাস্টার পেয়ার আপনাদেরকে দেখালাম। রেসারের মধ্যে সব আইটেম আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, যার যেরকম পছন্দ ইচ্ছে এরকম ভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার। আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকম ভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ভরপুর নিজে নিজে খাবার খায়। আর এই বাচ্চা দিয়ে আপনারা 100% রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবেই। লংয়ের এই বাচ্চাগুলো জনসন লাইনের ডাউন শেপের অরিজিনাল রেসার। আজকের ভিডিওতে যে বাচ্চাগুলো দেখাবো একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। আর যদি হোম ডেলিভারি নেন হোম ডেলিভারি চার্জ লাগবে। আর আইসা দেখাও নিতে পারবেন। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি দেখুন, অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো। শীতে এই বাচ্চাগুলো মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন।
আর অনেক বিগ সাইজের হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আজকে অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মিলি বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা। প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা, সব নিজের লফটের বাচ্চা, ভরপুর নিজে নিজে খাবার খায়। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন যেভাবে মন চায়, শর্ট মিডল লং, সব লংয়ের কবুতর পালি আমি নিজের লফটের বাচ্চাগুলো বিক্রি করি। আইসাও দেখে আপনি নিজের মন মতো করে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, শেপ সাইজ কোয়ালিটি দেখুন, আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। সামনের এটা সম্ভাবনা আছে মাদি বাচ্চা হবে, আর পিছনের এটা নর বাচ্চা হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি দুপাশ বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা দেখাচ্ছি, একই ঘরের বাচ্চা, জিরো পরের বাচ্চা। এগুলো পায়ে ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের অরিজিনাল রেসার। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আজকে অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, শেপ সাইজ কোয়ালিটি দেখুন বাচ্চার, এ গ্রেড বাচ্চা, টপ কোয়ালিটি। এই বাচ্চাগুলো মন মতো করে উড়াতে পারবেন, মন মতো করে এগুলো দিয়ে রেস করতে পারবেন। এক জোড়া 2000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। মাশাআল্লাহ দেখুন উড়ার জন্য কি করতেছে, কোয়ালিটি সম্পূর্ণ। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। দেখুন কি করতেছে উড়ার জন্য বাচ্চাগুলো। যারাই রেস করতে চান এই বাচ্চাগুলো নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ, শেপ সাইজ কোয়ালিটি দেখুন, বাচ্চাগুলো জিরো পরের, পায়ে ট্যাগ লাগানো আছে, আর অনেক লাইট কালার হবে, ডাউন শেপের, একই ঘরের বাচ্চা। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। দেখুন আর অনেক পরিবর্তন হবে বাচ্চাগুলো, মন মতো করে উড়াতে পারবেন, রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। সব জনসন লাইনের, সব লংয়ের। এক জোড়া বাচ্চা 2000 টাকা। যতটুকু পারতেছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। বাচ্চাগুলো 100% রেস করতে পারবেন। এক জোড়া 2000 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিজেল বাচ্চা দেখাচ্ছি। নটটা 1-2 পরের বাচ্চা, মাদিটাও 1 পরের বাচ্চা, একই ঘরের বাচ্চা। নরমাদি কনফার্ম আছে মনে হয়। গ্রিজেল বাচ্চা এটা ডাকাডাকি করতেছে, বাচ্চাটা মনে হয় নর হবে আর এই বাচ্চাটা মাদি হবে। আজকে জোড়া জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হয় ইমুতে বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, ভালো লাগলে নিতে পারবেন। এক জোড়া 2000 টাকা পড়বে। প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, সুস্থ সবল, এ গ্রেড টপ কোয়ালিটির কবুতর। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আরও অনেক পরিবর্তন হবে, বাচ্চাগুলো বিগ সাইজের হবে। এটা মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। আর অনেক বাচ্চা থাকবে ভিডিওতে, পুরো ভিডিওটার সাথেই থাকবে। দেখুন বাচ্চার শেপ সাইজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক চেকার মাক্সি, একই ঘরের বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখুন, একই ঘরের বাচ্চা। এগুলো ব্ল্যাক চেকার মাক্সি, ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, আর প্রতিটা বাচ্চা দিয়েই আপনারা রেস করতে পারবেন, 100% রেস করতে পারবেন। শর্ট মিডল লং সবভাবেই রেস করতে পারবেন। সব লংয়ের এই বাচ্চাগুলো এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। খুবই ছটফটা অ্যাক্টিভ এই বাচ্চাগুলো। ব্ল্যাক চেকার মাক্সি দেখুন কিভাবে ছটফট করছে। এক জোড়া 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা। দেখুন প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের। মাশাআল্লাহ কোয়ালিটি শেপ সাইজ দেখুন বাচ্চার, এ গ্রেড বাচ্চা এগুলো। নিশ্চিন্তে রেস করতে পারবেন, মন মতো করে এগুলো শীতে উড়াতে পারবেন। ভ্যাকসিন করা আছে, সুস্থ সবল। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে, 250 দেখে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। আজকের ভিডিওতে যে বাচ্চাগুলো দেখাবো 2000 টাকার নিচে নাই, 2000 টাকা করে দিচ্ছি। দেখুন এক জোড়া 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ দেখুন উড়ার জন্য কি করতেছে, কতটুকু একটি বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মিলি বাচ্চা দেখাচ্ছি, খুবই লাইট কালারের। এটা মাদি বাচ্চা হবে সম্ভাবনা, আর এটা নর বাচ্চা হবে। জিরো পরের বাচ্চা কিন্তু এগুলো। দেখুন সাইজ শেপ কালার দেখুন, ডাউন শেপের। প্রতিটা বাচ্চাই টপ কোয়ালিটি, মন মতো করে উড়াতে পারবেন, রেস করতে পারবেন। পায়ের ট্যাগ লাগানো আছে প্রত্যেকটা বাচ্চার। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন।
খুবই সুন্দর বাচ্চাগুলো, বিগ সাইজের। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া ব্ল্যাক চেকার মাক্সি বাচ্চা দেখাচ্ছি, একই ঘরের বাচ্চা। আজকে ভিডিওতে জোড়া জোড়ায় দেখাচ্ছি বাচ্চা। অনেক ভাই বলেন ভাই জোড়া জোড়া বাচ্চা দেখান, এই কারণে মূলত আজকে জোড়া জোড়া বাচ্চা দেখাচ্ছি। এ দেখুন ডাউন শেপের জিরো পরের বাচ্চা এগুলো, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, এই যে দেখুন। আজকে একটু লাইরা চেহারাও দেখাইতাছি। সব একই লাইনের জনসনের, সব লং এর এই বাচ্চাগুলো। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। ব্ল্যাক চেকার মাক্সি, আরও অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া আফসান গ্রিজেল বাচ্চা, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন বাচ্চার, বিগ সাইজের কিন্তু। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার। এই বাচ্চাগুলো অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে। এটা সম্ভাবনা আছে নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে। এই যে দেখুন এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনশট দা পাঠাইবেন, আর নাহলে আইসাও নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নেন হোম ডেলিভারি চার্জ লাগবে। যতটুকু পারতেছি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো অনেক পরিবর্তন হবে, আস্তে আস্তে পরিবর্তন হবে। নিউ অর্ডার হলে এগুলো অনেক সুন্দর হবে, মন মতো করে উড়াতে পারবেন, রেস করতে পারবেন। এক জোড়া 2000 টাকা পড়বে। এ দেখুন বাচ্চার কোয়ালিটি, খুবই ছটফটা বাচ্চাগুলো। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি দেখাচ্ছি, লাইট কালারের মাক্সিগুলো, একই ঘরের বাচ্চা। এটা সম্ভাবনা আছে মাদি বাচ্চা হবে সামনের এইটা, আর ওইটা নর বাচ্চা হবে। দেখুন সাইজ শেপ বাচ্চার কোয়ালিটি, পায়ে ট্যাগ লাগানো আছে, প্রত্যেকটা বাচ্চা ডাউন শেপের, কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেড বাচ্চা এগুলো। যে ভাইরা রেস করতে চান যোগাযোগ করবেন, উড়াতে চান রেস করতে চান, এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করে আসবেন, আর না হয় হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে বাচ্চার শেপ সাইজ দেখুন, এক জোড়া 2000 টাকা পড়বে, কোয়ালিটি সম্পূর্ণ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, এগুলো অনেক লাইট কালার হবে, যেরকম কালার দেখতেছেন শেপ দেখতেছেন এরকম থাকবে না। প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ভ্যাকসিন ছাড়া কোনো বাচ্চা নাই। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। আবার মনে করেন না বা ভিউয়ার্স আপনারা যে সবজি বাচ্চা এই যে একই বাচ্চা বারবার দেখাইতাছি ওরকম না, অনেক বাচ্চা রেডি করা হয়েছে, অনেক বাচ্চা বিক্রি করছি, এইগুলো নতুন রেডি করছি, জোড়া জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। এক জোড়া 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া মাক্সি বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন ব্ল্যাক চেকার মাক্সি এগুলো। অনেক ভাই শুধু ব্ল্যাক চেকার মাক্সি চান, এবার অনেক ব্ল্যাক চেকার মাক্সি রেডি করছি। পায়ে ট্যাগ লাগানো আছে প্রতিটা বাচ্চাই, ডাউট শেপের, মন মতো করে উড়াতে পারবেন, রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। আজকের ভিডিওতে সব 2000 টাকা করে বাচ্চা দেখাচ্ছি, জোড়ায় জোড়ায় বাচ্চা 2000 টাকা, পার পিস 1000। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা, এগুলো নতুন রেডি করা হয়েছে, কিন্তু নিজে নিজে ভরপুর খাবার খায় বাচ্চাগুলো। বাসাটা বাচ্চার শেপ সাইজ দেখুন, কালার শেপ সাইজ খুবই সুন্দর, ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের, ভ্যাকসিন করা কমপ্লিট। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি 5 জোড়া নেন, 10 জোড়া নেন, দেওয়া যাবে, সমস্যা নাই, সবই সম্ভব। আজকে জোড়া জোড়া রেখে আপনাদের জন্য ভিডিও করতেছি। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে, কোয়ালিটি সম্পন্ন, মন মতো করে উড়াতে পারবেন, রেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই এক জোড়া মাক্সি বাচ্চা দেখাচ্ছি, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, প্রতিটা বাচ্চাই ট্যাগ লাগানো আছে, ট্যাগ ছাড়া কোনো বাচ্চা নাই, কোনো কবুতর নাই। ডাউন শেপের মাশাআল্লাহ শেপ সাইজ দেখুন, মাক্সি বাচ্চা এগুলো জিরো পরের বাচ্চা, কিন্তু সাইজ আর শেপ দেখুন। এটা সম্ভাবনা আছে মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, ভরপুর খাবার খায় নিজে নিজে, খালি বাসা চিরাবেন, উড়াবেন, রেসের জোড়া তৈরি করবেন। এক জোড়া 2000 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা, নিজে নিজে ভরপুর খাবার খায়। এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে গেছে। যেরকম কালার দেখতেছেন, শেপ দেখতেছেন, এরকম থাকবে না। এই বাচ্চাগুলো অনেক পরিবর্তন হবে, লাইট কালার হয়ে যাবে, অনেক সুন্দর হবে। মন মতো করে আপনার রেস করতে পারবেন, উড়াতে পারবেন। লংয়ের কবুতর পালি, সব যে বাচ্চাগুলো দেখাচ্ছি সব জনসন এলে সব লংয়ের, শর্ট পিডের লং, সবভাবে রেস করতে পারবেন। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে, কোয়ালিটি সম্পূর্ণ, এই গ্রেড বাচ্চা সবগুলো। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। একই ঘরের বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর বাচ্চাগুলো। যারা রেস করতে চান, অরিজিনাল রেসার পালতে চান, এ বাচ্চাগুলো দিয়ে আপনারা রেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি দেখাচ্ছি, এগুলো একটু লাইট কালারের মাক্সি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। বাচ্চাগুলো 2-3 পরের বাচ্চা, আপনারা নিশ্চিন্তে ছাইরা পালতে পারবেন। এগুলো এখন আকাশ দেখে নাই, বেডিং লফটে রাখা। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। দেখুন একই ঘরের বাচ্চা, এই বাচ্চাগুলো পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, কোয়ালিটি সম্পূর্ণ, ডাউন শেপের। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যেরকম কালার দেখতেছেন, শেপ দেখতেছেন, এরকম থাকবো না, এগুলো পরিবর্তন হইব, আস্তে আস্তে মল্টিং হইব, 10 পর কমপ্লিট হইব, অনেক পরিবর্তন হইবে বাচ্চাগুলো। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি এগুলো সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, সব সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা। গ্রিজেল বাচ্চা আছে, একদম লাইট কালার বিলি বাচ্চা আছে, এই জায়গায় কালো রেসার বাচ্চা আছে, পাকসি দোপাস বাচ্চা রাখা আছে, 4 পিস বাচ্চা। আজকের ভিডিওতে এই 4 পিস বাচ্চা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। একসাথে যদি নেন এই অফারটা আপনাদের জন্য থাকবে। 4 পিস বাচ্চা একসাথে 4000 টাকা পড়বে। আর যদি সিঙ্গেল বাচ্চা নেন বা দুইটা বাচ্চা নেন, দুইটা বাচ্চা নিলে 3000 টাকা পড়বে, পার পিস 1500 টাকা করে পড়বে। আর চারটা বাচ্চা যদি একসাথে নেন, আজকের ভিডিওতে এটা অফার আপনাদের জন্য 4000 টাকা।
যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার quality, shape, size, single single এই বাচ্চাগুলো। চারটা বাচ্চা 4000 টাকা একসাথে নিলে, আর যদি সিঙ্গেল নেন, জোড়া নেন 1500 টাকা করে পার পিস পড়বে, দুইটা 3000 টাকা পড়বে। যদি দুই বাচ্চা নেন এখান থেকে 3000 টাকা, আর চারটা একসাথে 4000 টাকা। এটা অফার। যারা সিঙ্গেল বাচ্চা পালতে চান, উড়াতে চান, রেস করতে চান, এই বাচ্চাগুলো নিতে পারেন। কোয়ালিটি সম্পূর্ণ টপ কোয়ালিটি এ গ্রেড বাচ্চা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চাগুলো দেখাচ্ছি, এগুলো 2 পর 3 পরের বাচ্চা, অলরেডি মল্টিং এসে পড়ছে বাচ্চাগুলো। দেখুন আস্তে আস্তে কালার পরিবর্তন হইতাছে, লাইট কালার হইতাছে। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। সবই বাচ্চাগুলো লংয়ের, ডাউন শেপের, মন মতো করে এগুলো বাসা চিরায় আপনারা ছাইরা উড়াইতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। 4 পিস বাচ্চা 4000 টাকা পড়বে। অনেক ভাই আছে 2-3 পরের বাচ্চা নিতে চান, এই বাচ্চাগুলো নিতে পারেন। কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে এগুলো, কোয়ালিটি সম্পূর্ণ। 4 পিস বাচ্চা 4000 টাকা, এক জোড়া 2000 টাকা করে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। এটা 6-7 পরের বাচ্চা, 8 পরের বাচ্চা, আর এটা অলরেডি মাত্র নিউ অ্যাডাল্ট হয়েছে এ বাচ্চা। দেখুন কালার, এতক্ষণ যে আপনাদেরকে যে বাচ্চাগুলো আমি দেখিয়েছি যে এরকম কালার হবে, এরকম হবে কালার। জিরো পরে যে বাচ্চাগুলো আপনাদেরকে সবজি বাচ্চাগুলো দেখাইছি এরকম কালার হবে আস্তে আস্তে। আজকের ভিডিওতে এগুলো অফার প্রাইস থাকবে। এই বাচ্চাটা নর হবে আর এটা মাদি বাচ্চা হবে, একদম এ গ্রেড বাচ্চা। দুইটা বাচ্চা যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন, এগুলো দিয়ে আপনারা রেস করতে পারবেন, ছাইরাও পালতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে বলছি। এগুলো বাসা চিরড়ও হয় নাই, বেডিং লফটে রাখা, নিশ্চিত আপনারা ছাইরা পালতে পারবেন, উড়াইতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এই এক জোড়া 2500 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি। দেখুন এই যে নটটা ডাকতেছে, এগুলো সবজি, সুরমা কালার সবজি। এগুলো নর্মাদি একদম কনফার্ম আছে। নটটা নিউ অর্ডাল আর মাদিটা আপনার 9 পরের। আপনারা নিশ্চিন্তে ছাইরা পালতে পারবেন এগুলা, এগুলোর বাচ্চা দিয়েও রেস করতে পারবেন, এগুলাও আপনারা উড়াইতে পারবেন। একই লাইনের জনসনের লংয়ের ডাউন শেপের, পায়ের ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আজকের ভিডিওতে এটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, এক জোড়া 2000 টাকা পড়বে।
এগুলো আরও অনেক বিগ সাইজের হবে, কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া 2000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি নিউ অ্যাডাল্ট দেখাচ্ছি। এগুলো আপনারা 100% ভাবে ছাইরা পালতে পারবেন। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। এই গ্রেড কবুতর, টপ কোয়ালিটি, অরিজিনাল রেসার, জনসনের লংয়ের। এটা মাদি আর এটা নর, 100% নর মাদি কনফার্ম আছে। আজকের ভিডিওতে এক জোড়া 3000 টাকা পড়বে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া 3000 টাকা নিউ অ্যাডাল্ট। মাশাআল্লাহ দেখুন, আর অনেক কালার শেপ অনেক পরিবর্তন হবে এগুলো, সাইজ শেপ অনেক পরিবর্তন আসবে এগুলো। সবে তো মাত্র নিউ অ্যাডাল্ট হয়েছে। এক জোড়া 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।